স্বাগতম বাংলা হেলথ টিপসে। আমাদের আজকের বিষয় প্রতিদিনের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে যে চারটি খাবার। দাঁত ও হাড়ের গঠন ভালো করতে শরীরে দরকার ক্যালসিয়ামের। এই উপাদানটির ঘাটতি হলে হাড় দুর্বল ও পঙ্গু হয়ে পড়ে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক এক হাজার থেকে এক হাজার তিনশো মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা প্রয়োজন। বয়ঃসন্ধিকালে প্রয়োজন এক হাজার তিনশো মিলিগ্রাম, শিশুদের সাতশো থেকে এক হাজার মিলিগ্রাম, নবজাতক বা খুব অল্প বয়সী শিশুদের আড়াইশো থেকে তিনশো মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা প্রয়োজন। কিছু খাবার রয়েছে যেগুলো ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সাহায্য করে। জীবনধারা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাইয়ের স্বাস্থ্য বিভাগে জানানো হয়েছে এসব খাবারের কথা। আসুন জেনে নিই। এক, আমলকি। আমলকিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, এতে রয়েছে ভালো পরিমাণ ক্যালসিয়ামও। এটি এমনিও খাওয়া যায়, আবার পানিতে ফুটিয়েও খাওয়া যায়। তাই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে প্রতিদিন এই ফলটি খেতে পারেন। দুই, দুধ। দুধ হচ্ছে ক্যালসিয়ামের বড় উৎস। প্রতিদিন দুই গ্লাস দুধ শরীরের দৈনিক ক্যালসিয়ামের চাহিদায় অনেকটাই পূরণ করে। তিন, আদা। এক গ্লাস পানির মধ্যে এক থেকে দুটি আদার টুকরো দিন, এরপর একে ফোটান। কিছুক্ষণ পর চুলা থেকে নামিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী মধু মেশান। আদার এই পানীয়টি ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে কাজ করবে। চার, দই। দইয়ে রয়েছে উচ্চ পরিমাণ ক্যালসিয়াম। এক কাপ দই খেলে প্রতিদিনকার ক্যালসিয়ামের চাহিদা অনেকটাই পূরণ করে। এক কাপ দইয়ে আড়াইশো থেকে তিনশো মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।